মাত্র দুই টুকরা চিকেন দিয়ে ক্রিমি চিকেন বল বানিয়ে ফেললাম। চলেন আজকে চিকেন ক্রিম বল কিভাবে বানালাম ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই চিকেন বলটা বানিয়ে নেওয়া যায় একদম সহজেই। মাংসগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইখানে দুইটা আলু আমি কেটে ছুলে নিয়েছি। এখন একটা প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু পানি দিয়ে ভালো করে চুলায় বসিয়ে দিব 5-7 মিনিটের মতো। এইটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, অল্প সময়ের ভিতরে কিন্তু এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। ছুটির দিনে সন্ধ্যার দিক নাস্তা করার জন্য পারফেক্ট একটা নাস্তা। এটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন, অনেক বেশি মজাদার হয় এই ক্রিমি চিকেন বলটা। চিকেনটা আমি ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে একটু ঝুড়ো ঝুড়ো করে নেব। এর ভিতর কিছু মশলাপাতি অ্যাড করে পরে চিকেন আর আলু একসাথে সুন্দর করে মাখিয়ে নেব। এইখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এখন কাঁচামরিচ পেঁয়াজ কেটে রাখাগুলোও দিয়ে দিব। দিয়ে ভালো করে হাত দিয়ে আলুর সাথে আর চিকেনের সাথে ভালো করে মেখে নেব। হাত দিয়ে কিন্তু ভালো করে চিকেনের পুরটা মাখিয়ে নিতে হবে। এইখানে আমি কিছু চিজ টুকরো করে কেটে নিয়েছি। এই চিজটা ভিতরে দিয়েই কিন্তু আমরা চিকেনটা বলের শেপ দিয়ে নেব, তাহলে কিন্তু চিকেন বলটা আমাদের রেডি হয়ে গেল। এক এক করে সবগুলো চিকেন বল আমি এইখানে বানিয়ে নিলাম। একদম সহজেই কিন্তু ঘরেই এই নাস্তাটা রেডি করা যায়। এখন একটা বাটিতে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানি দিয়ে একটু গুলিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলিয়ে আমি চিকেন বলগুলো এক এক করে ভিজিয়ে নেব। তারপরে আমি এখানে নিয়েছি 2 চামচ পরিমাণ ব্রেড গ্রাম। এই ব্রেড গ্রামের সাথেও চিকেন বলগুলো ভালো করে মাখিয়ে নেব। সবগুলো চিকেন বল আমার রেডি হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াই দিয়ে একটু বেশি করে তেল দিতে হবে এই চিকেন বলটা ভাজার জন্য। তেলটা ভালো করে গরম হয়ে গেলে চিকেন বলগুলো দিয়ে দেব। এখন হালকা আছে এই চিকেন বলগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব ভালো করে। আমার চিকেন বলগুলো দেওয়া বেশি হয়ে গেছে, এই জন্য আমার একটু উল্টানো সমস্যা হইতেছে। আপনারা দু একটা দিয়ে চিকেন বলগুলো ভেজে নেবেন। এটা কিন্তু অনেক মজাদার একটা নাস্তা। এই নাস্তাটা এখনও যারা বানিয়ে খান নাই, আমি বলবো অনেক বড় কিছু মিস করে ফেলছেন। তাড়াতাড়ি বাসায় বানিয়ে ফেলবেন। মুরগি আনার সাথে সাথে বুকের মাংসটা রেখে এই চিকেন বলটা বানিয়ে খাবেন। তেলের ভিতরে চিকেন বলটা দেওয়া আমার বেশি হয়ে গেছে, এই জন্য উল্টাতে যেয়ে আমার চিকেন বলটার ভিতর থেকে চিজ বের হয়ে গেছে। চিকেন বলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো চিকেন বল তেল থেকে উঠিয়ে নেব। একদম সহজেই ক্রিমি চিকেন বল আমি ঘরে তৈরি করে নিলাম। দেখেন, দেখতে অনেক বেশি ইয়ামি হয়েছে।